হাই, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজ হচ্ছে বুধবার, সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। ভিডিও দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরো দিনকে কী করি সবই আপনাদের সঙ্গে তুলে ধরবো। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে please please like share subscribe করে দেবেন, আর এইভাবেই সাপোর্ট করতে থাকবেন। তো বন্ধুরা, এইমাত্র বৃষ্টিটা নেমে গেল খুব জোরে। এই দেখুন, খুব জোরে বৃষ্টি পড়ছে কিন্তু।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন এই যেগুলো ধোয়ার বাসন গুছিয়ে রাখলাম। আর এই গাছটার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এই যে পাতাগুলো পুরো নেতে নেতে গেছে, চার পাঁচ দিন জল দেওয়া হয়নি। ওটা একটু মাটিটা খুঁড়ে গোড়াটা তারপর জল দিয়ে এখানে রাখলাম, কারণ এই জল বার হবে এখনও, তো ওখানে রাখলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য এখানে রাখলাম, পরে গিয়ে ওখানে রেখে দেবো। তো এখন সব কাপড় টাপড় আছে যেগুলো ধুতে হবে, তো ওগুলো এখন সব মেশিনে দেবো ধোয়ার জন্য। তারপর কিসের টাইম হয়ে যাবে আনতে যাওয়ার। কিছু কাপড় ছিল সেগুলো মেলে দিয়েছি, এবার ধোয়ার কাপড়গুলো সব যেখানে যেখানে আছে সে খুঁজে খুঁজে বার করতে হবে, মানে এইগুলো সব ধুতে হবে। ইউনিফর্ম এখানে খানিক আছে, চারিদিকে সব কাপড়। এই যে সকালে সব খুলে গেল, এখানে রেখে দিয়ে গেছে। এই প্যান্টটা দিয়ে দেবো ধুতে, এটা ছিঁড়ে গেছে জামা। বাথরুমও আছে কিছু।
বন্ধুরা, আমারও কিছু কাজ ছিল ডিজাইনের, কাজটা আমি করে নিয়েছি, রেডি করে পার্টিকে পাঠিয়ে দিলাম। আর এখানের এই অবস্থা ডাইনিং টেবিলে, টিট্টু এখানে ঘুমাচ্ছে, এই দেখুন চুপচাপ। ও আমার পাশাপাশিই থাকে, আমি যেখানে কাজ বসে কাজ করছিলাম ওরা এখানে বসেছিল। বাইরে দেখুন সকালে কত বৃষ্টি হচ্ছিল, আর এখন আবার রোদ্দুর উঠে গেছে ঝকঝকে। মেয়েকে আনতে যেতে হবে আবার। হ্যাঁ, আজকে আর আমার বাইরে যাওয়ার নেই অতটা আর্জেন্ট, ওর জন্য গেলাম না, ঘরে বসে সব কাজগুলো করে নিলাম। দুজন দুটো ডিজাইন বানাতে একটা রেডি হয়ে গেছে, আর একটা ডিজাইন বানিয়ে পার্টিকে পাঠাতে হবে, এটা রেডি হয়ে গেছে। একটা ডিজাইন বানাবো, বানিয়ে পার্টিকে পাঠিয়ে দেবো। বাকি কিছু কাজ হয়ে গেছে, সে কাজের সব খাতায় এন্ট্রি করতে হবে, কাজ অনেক হয়ে। বন্ধুরা, লিপি আর কিসা গেছে দিদির বাড়ি, আমি একা, আমার ঘরে অনেক কাজ আছে আজকে, বিল্ডিং ডিজাইনের অনেক কাজ আছে, আমি যাইনি, আমি এখানেই খাবো। আমি তা ওরা চলে গেছে বলে আমি ভাত এখানে নিয়ে নিয়েছি, ভাতটা আমার করে দিয়ে গেছে অ্যাকচুয়ালি ওরা।
ভাত ডাল আর ডিম ভাজা আমার জন্য করে দিয়ে গেছে, যেহেতু আজ বুধবার। আবার চলুন খেতে যাব। তো বন্ধুরা খেতে বসে পড়েছি, খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আপনাদের সাথে আবার কথা বলবো। দেখুন ডাল সেদ্ধ দিয়ে ভাত, ভীষণ আমার ভীষণ প্রিয় খাবার। আর কাঁচা লঙ্কা সঙ্গে সর্ষের তেল দিয়ে দিয়েছি ওপর থেকে, হয়ে যাওয়ার সেদ্ধ হয়ে যাওয়ার পর, আর তার সঙ্গে ডিম ভাজা, ব্যাস সাদা খাবার। আর এই খাবারটা আমার খুব পছন্দ। হুম, সঙ্গে একটু লঙ্কা এরকম করে চিপে বিশাল ভালো লাগে এরকম করে খেতে। কাঁচা লঙ্কার গন্ধ হেবি সুন্দর, তার সাথে ডিম ভাজা ব্যাপক। তো বন্ধুরা এই গাছগুলো আমি সব এখানে লাগিয়ে দিলাম আজকে। এই দেখুন, এই একটু জল, বৃষ্টির জল খাওয়ানো দরকার আছে। এই গাছটা না তলায় কতগুলো মরে গেছে সেগুলো আমি খুলে দিলাম, সে বের করে দিচ্ছি। এই দেখুন এখানে না কতগুলো মরে গেছিলো, সেগুলো আমি টেনে টেনে তুলে দিয়েছি। এবার জল খেলে মোটামুটি তাজা হয়ে যাবে। আর এই রবার্ট গাছটা না আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছিলো, ভালো করে জল দিলাম, দিয়ে এতে কিনে এটাকে ডিপ করে, এটা যে পুঁতে দিয়ে গেছিলো না গাছওয়ালা ছেলেটা বরাবর লাগায়নি, তাই জন্য এখানে ভালো করে পুঁতে দিলাম। আর ওই গাছটা তো বেঁচে গেছে খুব সুন্দর। তো গাছগুলো আপাতত আজকে একটু জল খাক, বৃষ্টির জল খেলে কালকে একদম ফ্রেশ হয়ে যাবে। এই গাছটার তলায় মাটি কম ছিল, ওটা তোকে মাটি দিয়ে দিয়েছি ভালো করে। এখানে অনেক মাটি ছিল আমার এক্সট্রা, তো ওই মাটিটা আমি ওখানে ওর মধ্যে টপটায় দিয়ে দিয়েছি। ওই গাছটা ঠিক আছে, ওই গাছটার কোনো প্রবলেম নেই, ওই গাছটা ভালো লাগানো হয়েছে। এই গাছটাতে আমি কিছু করিনি, যেমন টবে বসানো ছিল ওই হিসাবে আছে। কিন্তু এই রবার্ট গাছটা আর এই গাছটা একটু ডিস, এই গাছটা ভেতরে ছিল না, একটু ডিস্টার্ব হচ্ছিলো, ওই জন্য জলে দিয়ে দিলাম আজকে। আর রবার্ট গাছটা ঠিক করে বসাইনি বললে পাতাগুলো ঝরে যাচ্ছিলো, আজকে ঠিক করে বসিয়ে দিয়েছি, দেখা যাক কী হয়। রবার্ট গাছটা আমার খুব প্রিয় গাছ, তো গাছগুলো দিন দিন একটা দুটো করে পাতা পড়েই যাচ্ছিলো, তো খারাপ লাগছিলো। অ্যাকচুয়ালি ওই ছেলেটা যে বসিয়েছে না বিলকুল ঠিক মতন বসায়নি, ওই জন্য আজকে সব আমি ঠিকঠাক করে বসিয়ে দিলাম। বাকি সব গাছগুলোকে ঠিকঠাক করে দিই, ওটা তো খুবই সুন্দর। আর টিভির পাশে এই গাছটা এইখানটা আমি তো রাখলাম, এর মাটি কম ছিল লাগিয়ে দিয়েছি ওখানটায়। বাকি এগুলো সব কমপ্লিট করে দিলাম। খুব জোর বৃষ্টি আসবে, খুব মেঘ করেছে না, কালো হয়ে এসেছে, খুব জোরে বৃষ্টি আসবে। তো চলুন ভিডিও দেখতে থাকুন।
বন্ধুরা চুল কাটতে গেছিলাম, চুল কাটে এলাম, আর প্রচণ্ড বাইরে বৃষ্টি, পুরো ভিজে গেছি, দেখুন পুরো ভিজে গেছি একদম। আচানক খুব জোরে বৃষ্টি চলে এলো, তার মানে আওয়াজ শুনতে পাচ্ছেন কেমন জোরে বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে গেলাম। দিয়ে এখন স্নান করে নিতে হবে, নাহলে রাতের বেলায় এই অবস্থা থাকা যাবে না। আর এমনি চুল কেটে এসে এখন পুরো স্নান করে নেবো। তো চলুন স্নান টানটা করে নিই, নিয়ে আবার কিসাদের আনতে যেতে হবে। তো চলুন আগে স্নান টানটা করে নিই। তো বন্ধুরা আমি পুরো স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি, একদম পুরো রেডি। এবার যাবো আমি কিসাদের আনতে। তো চলুন কিসাদের নিয়ে আসতে যাই। আর টিপটুকু আমি এই ঘরে রেখে গেলাম পাংখা চালিয়ে। চলুন যাই কিসাদের নিয়ে আসি। গাড়ির চাবিটা কোথায় রাখলাম? গাড়ির চাবি। তো বন্ধুরা চলুন যা যাক এবার কিসাদের আনতে। চুলটা কেটে, চোরা জানে না, চুলটা কেটে একদম ছোটো ছোটো করে এসেছি। চুলটা অ্যাকচুয়ালি খুব বড় হয়ে গেছিলো, বড় বড় লাগলে ভালো লাগে না গরমের সময়, ছোটো ছোটো লাগলে ঠিক আছে, মাথাটা হালকা লাগে। তো চলুন যাই এবার। বন্ধুরা আমি এসে গেছি কিসাদের নিতে, ঘর পুরো ফাঁকা। তো কিসার লিপি এখানে খাচ্ছে, কিসা বিরিয়ানি বিরিয়ানি বানিয়েছে, বিরিয়ানি।
কিসাকে খাইয়ে দিচ্ছি।
জল এখানে আছে না,
মুখে মুখ লাগাবে।
ওখানে ওরা খাচ্ছে। জলের বোতল কই বাবু? বন্ধু শম্ভু,
ওটা
ওটা কি?
পাপা ने बहुत पापा ছাট মাছগুলো পিঙ্কি খায়।
হ্যাঁ সেই
বোতল ছিল এখানে,
কি গিলা পোটা?
বন্ধুরা আজকের ভিডিওটা এইটুখানি, কালকে নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো tata, bye bye, good night. আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই।